Good afternoon, welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমরা সবাই একসাথে একসঙ্গে বসে ভাত খাই। তো আজকে আমাদের ছোট আর তোমাদের দাদা ভাই দুজন রান্না করছে, মানে ভাইয়ের বউ আর ভাসুর দুজনে রান্না করছে। তা বললাম দাঁড়াও, এটাকে আমি ক্যাপচার করব ভিডিওতে, ওই জন্য চলো দেখাই তোমাদেরকে। এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ভাসুর আর ভাইয়ের বউ দুজন মিলে এখন রান্না হচ্ছে। এই যে ছোট এখানে কাটাকাটি সব হয়ে গেছে, যা করা সব হয়ে গেছে। আর এখানে এই যে তোমাদের দাদা ভাই এখানে রান্না করছে। তো কি কি রান্না হচ্ছে ছোট বল, কি কি রান্না হচ্ছে?
পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, খাসি মাংস।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে খাসির মাংস। আর চাটনি টাটনি কিছু করা হয়নি। আর এখানে শসা টসা রাখা আছে, এগুলো স্যালাড বানানো হবে। আর এখানে মাংস মানে ডাল আর পটল ভাজা হয়ে গেছে। আর এখানে মাংসের জন্য এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, ওখানে আলু ভাজা হয়ে গেছে। আর মটনটা এখানটায় এই যে ম্যারিনেট করে রাখা আছে, আর এই যে মশলা। তো চলো আস্তে আস্তে এরা রান্নাটা করুক, আর আমি আমার মেয়েকে নিয়ে রয়েছি। চলো মাম্মামকে নিয়ে আমি রয়েছি। আর এখানটাতে মা এই যে ঘুমোচ্ছে, এই যে মা ঘুমোচ্ছে এখানটাতে। এই যে ডাকো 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 মা, ডা মাকে ডাকো
বসো, খেলা করো।
ডাকো। এগুলো কি, এগুলো কি শোনা, কি এগুলো কি? খেলনা? না না না, বলে খেলনা, খেলনা।
না না রান্না করবো তো।
ও রান্না করবা, রান্না। ও কি রান্না করছো? মাম রান্না করছো। আর কি রান্না করছো? হ্যাঁ কি
বলো ভাত।
ভাত? ভাত আর মাম রান্না করছো? একটু খাইয়ে দাও তো ছোটোকে, একটু খাইয়ে দাও তাড়াতাড়ি, ছোটোকে একটু খাইয়ে দাও। দেবে না? দাও একটু, দাও একটু চামচ করে খাইয়ে দাও। দাও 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 দাও। ওই উড়ি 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 ওই নাও নাও নাও, খাও খাও। ওই দেখো মাম্মাম রান্না হয়ে গেল তোমার? বাবা এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল? তাই তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খেয়ে নাও। হ্যাঁ ও ও করো, কেমন করে খাচ্ছ তুমি? কেমন করে খাবে? ভাত খাচ্ছ? করো, এম করো, করেছো? জন খাও, জন খাও। ও মাংস, এটা মাংস, এটা মাংস না, ছোটোকে দাও, ছোটোকে দাও। না না না, চা খাও, চা খাও।
নাও মাংস, ও মাংস, চানা চানা মা মাংস। ও একটু হাই গাইস বলো তো। ঘড়িতে এখন বাজে আড়াইটে, আর আমাদের রান্নাবান্না কিন্তু এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর এখানে ছোট এখনও মাংসটা কষানো হচ্ছে, একটু দেরি তো হবেই বলো, রান্না করতে একটু সময় তো দিতেই হবে। তো যাই হোক, দেখো এখানে যে মটনটা কষানো হচ্ছে, ও হয়ে যাবে এক্ষুনি, আর অল্প একটু কষালেই হয়তো হয়ে যাবে। আর আজ কিন্তু আমার অনেক প্ল্যান রয়েছে, তাই সমস্তটা দেখতে গেলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তাই আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। চলো, পড়ছো তুমি এটা কি পরছো? লিপস্টিক? তুমি লিপস্টিক পরছো? এদিকে সরে যাও, এখানে সরে যাও, লেগে যাবে। লিপস্টিক পরছো তুমি একা একা? পারো তুমি লিপস্টিক পরতে? পারো? এইভাবে লিপস্টিক পরে তুমি তখন ভাত খাবে? খাবে না? ভাত খাবে না? কি খাবে তাহলে? কি খাবে? হ্যাঁ, চিপস? চিপস খাবে, ভাত খাবে না? আর লিপস্টিক পরবে? এভাবে লিপস্টিক পরতে হয়? কোথায় যাবে এখন তুমি? লিপস্টিক পরে কোথায় যাবে? কোথায় যাবে বলো? লিপস্টিক পরে কোথায় যাবে? লিপস্টিক পরে কোথায় যাবে? চিপস কিনতে? চিপস কিনতে যাবে? দেখেছো অবস্থা দেখো। রেখে দাও ওটা, রেখে দাও। বাবা বকছো? ভয় দাও তো একটু দেখি কেমন করে ভয় দাও। ওরে বাবা, একটু ভয় দাও। ওরে বাবা রে, কি ভয়। তো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর এই যে মাংসের ঝোলটা ফুটছে, এটা ফুটলেই আমাদের হয়ে যায়। যাই হোক, ছোটো এখন সবাইকে খেতে দেবে, আর আমি মাম্মামকে নিয়ে কিন্তু আজকে সারাদিনটা রইলাম। তোমরা দেখলে আমার আজকে কোনো কাজই ছিল না। আর এই যে ছোটো সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, আর বাচ্চাদের খিদেও পেয়ে গেছে, ওই জন্য ছোটো সবাইকে খেতে দিয়ে দিল। আর এরপর আমরা খাবো দাবো, একটু রেস্ট নেবো, তারপরে কিন্তু আবার বিকেলবেলায় আমরা কিন্তু যাব একটা জায়গায়। তো দেখতে হলে কিন্তু পুরো সাথে থাকতে হবে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো ইয়া বড় লাইন, কত বড় লাইনে দাঁড়িয়ে আছি। দাঁড়াবো না বলো, আজকে মায়ের যে পুজো, আজ যে শ্মশানকালী পুজো। তো তোমাদের দাদাভাই আর আমি সন্ধ্যাবেলা চলে এসেছি পুজো দিতে। মনটাও খুব একটা ভালো ছিল না, মেয়েটারও শরীর খারাপ, ছেলেটারও শরীর খারাপ। যাক, মায়ের কাছে একটু প্রার্থনা করে গেলাম সংসারের জন্য, সবার জন্য, সবার মঙ্গলের জন্য। তো লাইনে দাঁড়িয়েছি আর পুজো দেবো বলে, কিন্তু এত ভিড় আর এত বড় লাইন পড়েছে, বেশিক্ষণ লাগেনি যদিও ভেতরে ঢুকতে। অনেক লোক ছিল, যাই হোক তাড়াতাড়ি করেই হয়ে গেছে। প্রচণ্ড ভিড়, দেখো ভেতরে দেখতে পাচ্ছ। আর এই যে মন্দিরগুলো ছিল, তাই ভাবলাম যে না একটু তুলি ফটোগুলো, তোমরাও দেখবে মায়ের মন্দিরটা, ওই জন্য একটু তুলে নিলাম। আর এখানে আমার টিকা লাগানো হচ্ছিলো, তো আমি লাগাতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, দাদাভাই লাগিয়েছে। এই যে টিকা লাগাচ্ছিল দাদাভাই। তো যাই হোক, লাগানো হয়ে গেলে আর তারপরে মায়ের মন্দিরের ভেতরে গিয়ে মায়ের পুজোটা দিলাম, মায়ের দর্শন করলাম মন ভরে। ভীষণ ভালো লাগলো মনটা, অনেকদিন পরে খুশি হয়ে গেল মনটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.